তোমার করতে হবে। We want, I want, you want justice for
আশা কর্মীদের বিক্ষোভ মিছিল, we want justice slogan দিয়ে তাদের বিক্ষোভ মিছিল। বসিরহাট বোর্ড ঘাটে ইটিন্ডা রোডের উপর তাদের বিক্ষোভ মিছিল। আরজিকরের ঘটনা নিয়ে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে এবং তাদের নিজেদের সুরক্ষার দাবিতে এই বিক্ষোভ।
You want, I want.
আরজিকরের যে পৈশাচিক ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ। তার কারণ, একটা হসপিটালে যদি একজন ডক্টর সুরক্ষিত না হয়, আমরা দিন রাত 24 ঘন্টা রাস্তায় এবং গ্রামে মায়েদের পরিষেবা দিয়ে চলেছি, সেখানে আমরা আশারা ভীষণভাবে অসুরক্ষিত। কারণ আমাদের রাত্রে মা নিয়ে হসপিটালে আসতে হয়। সেখানে আমরা মনে করি যে আমরা ভীষণভাবেই অসুরক্ষিত এবং যে ঘটনাটা ঘটেছে সেটা পৈশাচিক। আজ আমরা মানবিকতার দিক দিয়ে, মানসিকতার দিক দিয়ে, একজন মানুষ হয়ে, একজন মেয়ে হয়ে, একটা মেয়ের প্রতি যে দুর্বিষহ অত্যাচার ঘটেছে, তার প্রতিবাদ স্বরূপ আজ আমরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। সমস্ত বসিরহাট হেলথ ডিস্ট্রিক্টের সমস্ত ব্লকের সমস্ত আশাকর্মী আজকে এখানে সামিল হয়েছি এই প্রতিবাদ মিছিলে। আরজিকরের বিচার চাইছি, তিলোত্তমার ধর্ষকদের দৃষ্টান্তমূলক বিচার চাইছি। I want justice, we want justice. তিলোত্তমার ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির বিচার চাই। Justice for RG Kar.
Bureau report, PB news.
সৌন্দর্য লেডিস বিউটি পার্লার, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা 71 DN dot Mitra Lane, near CMS School, Bardhaman. যোগাযোগ 9332102027 অথবা 9641700155।